সরকারের ময়ূর সিংহাসন ভেঙে চুরমার করে দিবে জনগণ, বললেন রিজভী। এদিকে চীন সফরে যেতে প্রধানমন্ত্রী ভারতের অনুমতি লাগে, বললেন জুনায়েদ সাকি। জানাবো খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। আরও জানাবো প্রধানমন্ত্রী ভারত সফরে দেশের স্বার্থের বিরুদ্ধে চুক্তি করা হয়েছে, বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো ছাগলকাণ্ডে বিতর্কিত মতিউরের স্ত্রী লাকি ফের যা বললেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের ময়ূর সিংহাসন ভেঙে চুরমার করে দিবে জনগণ, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকারের উদ্দেশ্যে বলেছেন, হামলা, মামলা, গ্রেফতার ও নির্যাতন করে বিএনপি নেতাকর্মীদের দমন করা যাবে না। আপনার ময়ূর সিংহাসন ভেঙে চুরমার করে দিবে জনগণ। ওই সিংহাসন ওই গদি থাকবে না। আপনি ময়ূর সিংহাসন রক্ষা করতে পারবেন না। রুহুল কবির রিজভী বলেন, প্রতিটি ক্ষেত্রে শেখ হাসিনার কৌশল ব্যর্থ হচ্ছে। তিনি ভেবেছেন হয়তো সুমন ভূঁইয়াদের কারাগারে নিলে নেতাকর্মীরা রাজপথে বের হবে, তবে হামলা, মামলা, গ্রেফতার ও নির্যাতন করে নেতাকর্মীদের দমন করা যাবে না। আপনার ময়ূর সিংহাসন লুটেপুটে ভেঙে চুরমার করে দিবে জনগণ। ওই সিংহাসন ওই গদি থাকবে না। আপনি ময়ূর সিংহাসন রক্ষা করতে পারবেন না। ইরানের নাদির শাহ দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে গেছেন। এক নায়কতন্ত্র কায়েম করে হিটলার, মুসোলিনি, হালাকু খানরা রেহাই পায়নি, আপনিও পাবেন না। অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, বিদেশে চিকিৎসার সুযোগ দিন, সুমন সহ সব রাজবন্দীদের মুক্তি দিন। জনগণ আপনার সিংহাসন রাস্তায় লুটিয়ে দেবে। তিনি বলেন, শ্রমজীবী মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আজ কাঁচামরিচের দাম তিনশো বিশ টাকা কেজি, শাকসবজির দাম সেঞ্চুরি পার হয়েছে, টমেটো তো ডাবল সেঞ্চুরি পেরিয়েছে। শ্রমিকরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারবে না। তিনি বলেন, এই যে অনাচার, জনগণের পেটে লাথি মেরে শেখ হাসিনা সরকারি কর্মকর্তাদের সুযোগ করে দিয়েছেন কোটি কোটি টাকা লুটপাটের। বেনজির আজিজদের শুধু এক দুই কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন। সরকারি কর্মকর্তারা শুধু মুজিব কোট পরে জয় বাংলা স্লোগান দিয়ে তারা আজকে কোটি কোটি টাকা কামিয়েছে। শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, সুমনদের গ্রেফতার করে শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখতে পারবেন না। ষড়যন্ত্র করে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে রাখতে পারবেন না। অচিরেই আপনার তখতে তাউস ভেঙে চুরমার হয়ে যাবে। জনগণ আপনাদের ক্ষমতা থেকে টেনে নামাবে। তিনি অবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করেন। চীন সফরে যেতে প্রধানমন্ত্রী ভারতের অনুমতি লাগে, বললেন জুনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে যেতে ভারতের অনুমতি লাগে। এটাকে স্বাধীন সার্বভৌম দেশ, ক্ষমতার বিনিময়ে ভারতকে কি কি বিলিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন রেখে সাকি বলেন, ভারতের জুড়েই আওয়ামী লীগ ক্ষমতায়, দেশটির দাবিদারি করছে সরকার। গতকাল আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসল কথা বলে দিয়েছেন। বলেছেন, ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন। Bangladesh এর প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। এখানে আর কিছু বলার দরকার আছে?
এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি অন্য দেশের অনুমতি লাগবে? কিন্তু শেখ হাসিনার লাগে। এটাই প্রমাণ করে Bangladesh এর সার্বভৌমত্ব হুমকির মুখে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না বলেন, ভারতের সঙ্গে রেল ট্রানজিট সমঝোতা নিয়ে জনগণকে অন্ধকারে রেখেছে সরকার। রেল করিডোর সমঝোতা Bangladesh এর নিরাপত্তার জন্য হুমকি। ট্রেনে নিত্যপণ্য নাকি অস্ত্র পরিবহন করবে ভারত, এমন প্রশ্ন তোলেন তিনি। এই সরকারের সঙ্গে কোনো আপোষ হবে না জানিয়ে তিনি বলেন, এই সরকারকে আমরা কোনো অনুমোদন দেব না। এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন, অনেক বছর ধরে তো লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি, গতকাল পারিনি, আজ পারবো, আজ পারিনি, কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের চরিত্রহীন এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তকর আন্দোলন করব না। মূল সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মতপথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। আমরা পথ থেকে বিচ্যুত হইনি, আর লড়াই ছাড়া মুক্তি পাবেন না। তাই বাঁচার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। সম্প্রতি প্রধানমন্ত্রী ভারত সফরে Bangladesh এর সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। সভায় বক্তারা বলেন, গলায় গামছা বেঁধে সরকারকে বিদায় দিতে হবে। তিস্তা প্রকল্পে ভারতকে যুক্ত করা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির প্রমাণ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে জানতে চাই, সরকারের মদতেই বিদেশি ঋণের টাকা লুট চলছে, আর সেই ঋণ শোধ করেছে জনগণ। খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুনভাবে শুরু হওয়ার কর্মসূচি অব্যাহত রাখবে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে নতুন রূপ দিতে চান দলের নীতি নির্ধারণী নেতারা। প্রথম ধাপে ঘোষিত তিন দিনের কর্মসূচি গত বুধবার শেষ হয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির সিদ্ধান্ত হতে পারে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে যে কর্মসূচি শুরু হয়েছে এটা চলমান থাকবে, এখান থেকে পেছানো যাবে না। জনগণের আকাঙ্ক্ষা এবং পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি ঠিক করা হবে, যাতে জনগণের প্রত্যাশা ও আন্দোলনের লক্ষ্য সফল হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ। সর্বশেষ দশ দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি বাসায় ফেরেন। এ দফায় খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এ অবস্থায় তার মুক্তির দাবিতে বিএনপি নতুন করে কর্মসূচি শুরু করে। এর মধ্যে গত উনত্রিশে জুন রাজধানী ঢাকায়, একই জুলাই মহানগর এবং গতকাল জেলা পর্যায়ে পৃথক সমাবেশ করে। সারা দেশে তিন দিনের কর্মসূচি শেষে বিএনপি নীতি নির্ধারণী নেতারা বলেছেন, তারা লক্ষ্য করেছেন খালেদা জিয়ার মুক্তি নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও আগ্রহ আছে। এছাড়া নানা বৈরিতার মধ্যেও তিন দিনের কর্মসূচিতে দলের নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ দেখা গেছে। এটাকে সামনে টেনে নিতে চান নেতারা। এদিকে ঢাকার পর বিভিন্ন মহানগরের সমাবেশ শান্তিপূর্ণ হলেও গতকাল নাটোর ও পটুয়াখালীর সমাবেশে আওয়ামী লীগের কর্মীরা হামলা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আর বাগেরহাট পুলিশের বাধায় বিএনপি নেতারা সমাবেশ স্থলের কাছে যেতে পারেনি। এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শান্তিপূর্ণ সমাবেশে এ হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি পটুয়াখালী কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার সহ নেতাকর্মীদের উপর হামলা, বাগেরহাট কেন্দ্রীয় নেতা শামীমুর রহমানকে অবরুদ্ধ করে রাখা, গত দুই দিনে ছাত্রদলের নেতা মারজুক আহমেদ ও আতিকুর রহমান, কৃষক দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামানকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তুলে দেওয়ার অভিযোগ করেন। প্রধানমন্ত্রী ভারত সফরে দেশের স্বার্থের বিরুদ্ধে চুক্তি করা হয়েছে বলছে ইসলামী আন্দোলন। সম্প্রতি ভারতের সঙ্গে রেল যোগাযোগ সহ দুই দেশের সরকার প্রধানদের মধ্যে যেসব চুক্তি স্বাক্ষর হয়েছে সেগুলোকে অসম চুক্তি হিসেবে আখ্যা দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. অনতিবিলম্বে এসব চুক্তি বাতিলের দাবি জানিয়েছে তারা। আজ শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম উত্তর গেটে কেন্দ্র ঘোষিত দেশব্যাপী বিক্ষোভের অংশ হিসেবে ইসলামী আন্দোলন Bangladesh ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে ভারতের সঙ্গে দেশবিরোধী সকল চুক্তি বাতিল ও দুর্নীতিবাজদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল থেকে বক্তারা এসব দাবি জানান। বিক্ষোভ পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন Bangladesh এর মুখপাত্র ও সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা কাজী আতাউর রহমান বলেন, প্রধানমন্ত্রী ভারত সফরে দেশের স্বার্থের বিরুদ্ধে বিভিন্ন চুক্তি করা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে রেল করিডোর। এটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। দেশের জনগণের স্বার্থ উপেক্ষা করে চুক্তি করা হয়েছে। তিনি বলেন, Bangladesh এর উপর দিয়ে ভারতের রেল করিডোরের স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত রুখে দেওয়া হবে। তাই চূড়ান্ত আন্দোলনের আগে সরকারকে রেল করিডোর সহ দশটি অসম চুক্তি বাতিল করতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে সংগঠনটির সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম বলেন, বর্তমান সরকার জনগণ বর্জিত সরকার। দেশের প্রতি তাদের ন্যূনতম দায়বদ্ধতা থাকলে ভারতের সঙ্গে অসম চুক্তি করতে পারে না। প্রধানমন্ত্রী ইউরোপের উদাহরণ দিয়ে বলেছেন, ইউরোপের বর্ডার নেই, কিন্তু ইউরোপে তো বিনা ভোটে সরকার নির্বাচিত হয় না, দুর্নীতি হয় না। ভারতের সঙ্গে আমরা সুসম্পর্ক চাই, কিন্তু তা হতে হবে মর্যাদাপূর্ণ সম্পর্ক। ভারতের সাথে দেশবিরোধী কোনো চুক্তি এদেশের মানুষ মেনে নেবে না। স্বাধীন সার্বভৌম একটি দেশের উপর দিয়ে ভারতের রেল চলার করিডোর দেওয়া যায় না। বিক্ষোভ সমাবেশ শেষে একটি মিছিল বায়তুল মোকাররম উত্তর গেট, পল্টন মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কি ঘুরে আবার পল্টন মোড়ে এসে সমাপ্তি ঘোষণা করা হয়। মিছিলে ভারতের সঙ্গে চুক্তি ও সরকারের দুর্নীতি নিয়ে নানা স্লোগান দেন কর্মীরা। ছাগলকাণ্ডে বিতর্কিত মতিউরের স্ত্রী লাকি ফের যা বললেন। আলোচিত ছাগলকাণ্ডের ঘটনায় দুই সপ্তাহ পর উপজেলা পরিষদে এসেছেন বিতর্কিত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী ও নরসিংদী রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। গত বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত উপজেলা পরিষদের কার্যালয়ে দুটি সভায় অংশ নেন তিনি। সভা শেষে তিনি ওই দিন সাংবাদিকদের সঙ্গে কোনো কথা না বলে গাড়িতে করে চলে যান। তবে বড় বড় সাংবাদিকদের কিনেই তারপর এসেছে, সব থেমে যাবে। উপজেলা পরিষদ ত্যাগ করার আগে লাকি এমন মন্তব্য করেছেন বলে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। এ ঘটনার সাত দিন পর বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা পরিষদের নিজ কক্ষে স্থানীয় কিছু সাংবাদিকদের ডেকে কথা বলেন লাকি। এ সময় তার দেয়া বক্তব্যের এক মিনিট আঠারো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেখানে লাকির সমর্থিত কিছু নেতাকর্মীর উপস্থিত ছিলেন বলে জানা গেছে।
লায়লা কানিজ লাকি বলেন, গত বৃহস্পতিবার আমি অফিসে এসেছিলাম এবং আমার অফিসের যেসব কাজকর্ম ছিল সেসব কিছু শেষ করে আমি যথারীতি কারোর সঙ্গে কোনো বাক্য বিনিময় না করে পরিষদ থেকে সোজা আমার নিজ গাড়িতে করে আমি আমার অফিস ত্যাগ করি। কিন্তু সেদিন কে বা কারা সাংবাদিক ভাইদের একটা ভুল তথ্য দিয়েছেন যে আমি ঢাকার সব বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। এরকম কথা বলিনি। তিনি বলেন, যারা মিডিয়া কর্মী ও সাংবাদিকদের এরকম ভুল তথ্য দিয়েছেন তাদের কাছ থেকে আপনারা সত্য তথ্য নিয়ে উপস্থাপন করবেন। আপনারা সমাজের দর্পণ, আমি আশা করব আপনারা সত্যটা প্রকাশ করবেন। আমি সবাইকে আবার বলছি, এই কথাটা বলি নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনার সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।